আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই।
আমরা সারা গ্রামের মানুষ সোহাগের পক্ষে থাকবো, সোহাগকে আমরা বিদেশ পাঠাবো, প্রয়োজন হলে ইউরোপে পাঠাবো।
ভালোবাসা যখন সত্যি হয়, তখন সমাজের বাঁধা ধরা নিয়মও তুচ্ছ হয়ে যায়। এর বাস্তব উদাহরণ হয়ে উঠেছেন লামিছা। বড়লোক পরিবারের মেয়ে হয়েও নিজের ভালোবাসার মানুষ দিনমজুর সোহাগকে বেছে নিয়েছেন তিনি। দুজনেই আইন অনুযায়ী বিয়ে করেছেন, কিন্তু পরিবারের অস্বীকৃতি এবং সামাজিক লজ্জার ভয়ে লামিসার বাবা গরিব ছেলে সোহাগের বিরুদ্ধে মিথ্যা মামলা করে তাকে জেলে পাঠিয়েছেন। তবুও থেমে নেই লামিছা। তিনি বাবাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ভালোবাসার মানুষকে মুক্ত করার আইনি লড়াই শুরু করেছেন। তার ভাষায়, আমার স্বামীর কোনো দোষ নেই, আমরা আইন অনুযায়ী বিয়ে করেছি। মানুষের কথায় আমার মা বাবা আমাদের কষ্ট দিচ্ছেন। আমি চাই না এভাবে আমাদের জীবন শেষ হোক। আমি আইনি লড়াই করে আমার স্বামীকে ছাড়িয়ে আনব। লামিসার এই দৃঢ় অবস্থান এখন পুরো এলাকার মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। অনেকে বলছেন, ভালোবাসা যদি সত্যি হয়, সমাজ তা আটকাতে পারে না। লামিসার সাহসী সিদ্ধান্তে সাধারণ মানুষও তার পাশে দাঁড়িয়েছে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছে।